নতুন একটা ব্লগে তোমাদের একরাশ শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে রোদ উঠেছে, বেশ ভালো, বেশ সুন্দর শীত, আর তার সঙ্গে ঝলমলে একটা দিন। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাত্রিরে বিয়েবাড়ি থেকে এসছি, ওই এগারোটা এরকম বাজে হবে। বিয়েবাড়িটায় গিয়ে আমার এত ভালো লেগেছে। আগেই বলেছি ওরা আমাদের পরিচিত কেউই নয়। ওই যে দাদাটা আছে, ওনারই দাদার মেয়ের বিয়ে ছিল। নন বেঙ্গলি বিয়েতে আমি আগেও গেছি, কিন্তু সেগুলো সব বউ ভাতের দিন ছিল। আর কালকে যেহেতু বিয়ে ছিল, আমরা তো এই ধরনের বিয়ে বাড়িতে যাই না। আমাদের বিয়ে বাড়ি যেরকম হয় ওইগুলোতেই আমরা যাই সাধারণত। আর বউ ভাতে কোনো সেরকম অনুষ্ঠান ওদের হয় না, এমনি যেমন রিসেপশানের দিন ওরমই দেখেছি। কালকে আমার এত ভালো লেগেছে, এমনি আমি তো ঠান্ডাতে যেতেই চাইছিলাম না, আমার শ্যাম্পু হয়নি কিছু না, চুলে সব সাদা সাদা বেরিয়ে গেছে, তাও সে জোর করে আমি না গেলে ওরাও যাবে না। এই আমার একটা সমস্যা আমার বরকে আর ছেলেকে নিয়ে। আমাকে আমি না করলে ওরা সেটা কিচ্ছু করবে না, সব কিছুতে আমাকে থাকতে হবে, আমাকে সঙ্গে যেতে হবে, আমাকে বলতে হবে। যাই হোক, কালকে গেলাম তো কষ্ট করেই একটু, তো গিয়ে আমার মনটা একদম ভরে গেছে। আমি খুব ভালোভাবে ভিডিও করে নিয়ে এসেছি, বিয়েবাড়ির ভিডিও একটা তোমাদের দেব। ভীষণ ভালো লেগেছে। আর একটা বারের জন্যে ওদের এত ভালো সবার ব্যবহার, একটা বারের জন্যে মনে হয়নি যে এদেরকে আমরা চিনি না কি কি, এরকম একটুও মনে হয়নি। আসলে মানুষের ব্যবহারটা তো আগে, ব্যবহারটা কে আপন কে পর এগুলো ম্যাটার করে না, কাকে চিনি কাকে না চিনি, মানুষ ব্যবহার দিয়ে সমস্তটা ভরিয়ে দেয়। তো আমি ভিডিও করেছি ভালোভাবে খুব, তোমাদের একটা কালকেই দেব ওই ভিডিওটা বিয়েবাড়ির। তো এখন আমি কুটনো কাটতে বসেছি সকালবেলা।
ছেলেরা বাজারে গেলে এই একটা সমস্যা, কি আনবে না আনবে বুঝতে পারে না। আর ওদের নাকি বাজারের লোকেরা এত ভালোবাসে, সব নাকি জোর করে করে দিয়ে দেয়। তো বারণ করলেও শোনে না, এত এত বাজার এসে যায়। আমাদের এই তিনটে মানুষ, তাও একটা মানুষ সকালবেলা মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে না, শুধু রাত্রিটুকু। তো কোনো সময় শুকিয়ে যায়, বেশি এনে ফেলে। বাজার যেদিন আনবে সেদিনই তো একটা শুরু হয়ে যায় আগে যুদ্ধ। প্রথমে যখন জিজ্ঞেস করব কি বাজার আনলে, বলবে কিচ্ছু আনিনি, এইটা দিয়ে শুরু করবে। তো কালকেও আমি বলেছিলাম বেশি বাজার আনবে না, কিন্তু স্বভাব যাবে কোথায়। এই এগুলো আগের দিনের বাজার সব শুকিয়ে যাচ্ছে, ডাঁটা কতদিন আর ফ্রিজে ভালো থাকে এগুলো। তো আজকে আমি ভাবলাম ডাঁটা দিয়ে পোস্ত করব, লাউ দিয়ে চিংড়ি মাছ করব, আর লোটে মাছটা অনেক দিন ধরে ফ্রিজে আছে, ওটা করে ফেলবো। কালকে এত ব্যস্ততা গেছে, বাজার এনেছে গোছাতেও পারিনি। তো আজকে সকালবেলা সব নিয়ে বসেছি, কুটনোটা কেটে নিয়ে আবার এর মধ্যে শান্তিনিকেতনে যাব। পয়সার জিনিস, কষ্টের জিনিস নষ্ট হলে খুব খারাপ লাগে। আসলে কি জানো তো, অনেক যুদ্ধ, অনেক লড়াই করে করে আজকে যে জায়গাটা আমাকে দেখছো, এটা আমি একদিনে পেয়ে যাইনি। এর পেছনে অনেক যুদ্ধ আছে, অনেক লড়াই আছে, অনেক সহ্য শক্তি আছে। সেই সমস্ত কিছু পেরিয়ে আজকে যেটুকুনি দেখছো তোমরা, সেটা আমি অর্জন করেছি। আমি ভাবি এটা ঠাকুরের আশীর্বাদ। আমার এই যে একটা সুন্দর মন, মানুষের প্রতি ভালোবাসা, সবাইকে সম্মান করা। আসলে নিজেকে তো মানুষ সব থেকে বেশি চেনে, আমাকে আমার থেকে বেশি কেউ চেনে না। আমি কিরম সেটা একমাত্র আমিই জানি। আর তার ফলস্বরূপ ভগবান, আমি ভাবি এগুলো যেমন পরীক্ষা দিলে, ভালো পরীক্ষা দিলে যেমন উপহার পাওয়া যায়, প্রাইজ পাওয়া যায়, ভালো কোনো কাজ করলে প্রাইজ দেওয়া হয়, ভগবানও আমাদের প্রাইজ দেয়। এমনি এমনি সেই প্রাইজটা পাওয়া যায় না, তার পেছনে অনেক সহ্য, অনেক কষ্ট, অনেক যাতনা, অনেক অত্যাচার, সব কিছু হাসি মুখে যখন টপকানো যায় তখনই আমি ভাবি ভগবান আমাদের উপহার দেয়। আমিও আজকে যা কিছু পেয়েছি এটা জানি ভগবান আমায় উপহার স্বরূপ দিয়েছে, কেননা তিনি আমাকে যতটা চেনেন পৃথিবীর আর কেউ আমাকে ততটা চেনে না। এই সংসারে একটা সুন্দর সংসার গড়ে তোলার পেছনে কোনো একজনের সব কিছু, একজন শুধু ভালো, এটা কখনো হয় না। এই যে আমাদের দু তিনজনের সংসার, বাবুয়ের বাবা আমি, এখন বাবুই বড় হয়েছে, দুজনের সমান সমান দেওয়া আছে এখানে, তবেই এই হাসি মুখে সংসারটা চলছে। ওর বর ভালো, ওর বউ ভালো, একজনের ভালোতে একটা সুস্থ সংসার চলে না, দুজনকে সমানভাবে দিতে হয়। তো দিয়েছি, তার ফল পাচ্ছি। ঠাকুর আমাকে দুহাত ভরে দিয়েছে, একটা স্বামী দিয়েছে দেবতার মতো। তাই নিয়ে অনেকের রাগ, অনেকের হিংসে। আসলে মানুষ যখন ওপরে উঠতে চায় না, ওঠে, তখন মানুষের অনেক কিছু হয় ভেতরে। সামনে দেখায় আমরা আত্মীয়, খুব ভালোবাসি, কিন্তু আত্মীয়রা যে কি হয় আমার থেকে বেশি আর কেউ জানে না। আমার মতো মানুষকে যারা চোখের জল ফেলিয়েছে, আমার একটা চোখের জলের বিন্দু ঠাকুর ওসুল করবে, আমি জানি। আমি নিজেকে চিনি। আমার মতো একটা মানুষ, মানুষকে যে প্রতিটা মানুষকে সম্মান করেছি, শ্রদ্ধা করেছি, ভালোবেসেছি, দিন দরিদ্র মানুষের প্রতি আমার অসম্ভব ভালোবাসা, সেগুলো একমাত্র ঈশ্বর জানে আর আমি জানি আমি কি। সেখান থেকেই আজকে আমার সব কিছু, এটা কেউই রুখতে পারবে না। যে যতই হিংসে করুক, যে যতই অপবাদ ছড়াক, কেউ রুখতে পারবে না। আজকে আমি আসলে কি জানো তো, এসব কথা আমি বলতে চাই না। আমার সঙ্গে যে অত্যাচার হয়েছে বিয়ের পরে আমার শ্বশুর বাড়িতেও, কোনোদিন কেউ বলতে পারবে না যে এই মেয়েটা পাড়ার অন্তত কাউকে, রাস্তার কাউকে, কি বাপের বাড়ির কাউকে পুঙ্খানুপুঙ্খ বলেছে এই এই হয়েছে। হ্যাঁ, হয়তো যখন দুঃখ হয়েছে একটা আধটা কথা বলে দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কারুর সঙ্গে আমি খারাপ ব্যবহার করিনি। এত অত্যাচারের পরেও যতটা সম্ভব মানুষকে আমি সম্মান করেছি। এই শ্বশুরবাড়ির কথাই বলছি, সেবা দিয়েছি। আমার ভাসুর, আমার জা, আমার শাশুড়ি, যাদের দেখে আমি এই বাড়িতে এসেছিলাম, তাদেরকে আমি দেবতার মতো সেবা দিয়েছি। আমার সঙ্গে অত্যাচারের শেষ সীমায় চলে যাওয়ার পরেও পরেও আমি তাদের জন্যে নিজেকে নিঃশেষ করে দিয়েছি। আমার বাচ্চা ছেলেটার দিকে আমি পর্যন্ত তাকাইনি তাদের সেবা যত্ন করতে গিয়ে। তারপরেও আমি খারাপ হয়েছি। এখন তাদের নাম করতে কি শ্বশুর বাড়ি কি বাপের বাড়ি, প্রতিটি মানুষের কথা আমি ভেবেছি, প্রতিটি মানুষের জন্য আমি করেছি। এখন তাদের নাম করতে আমার ঘৃণা হয়। হ্যাঁ, একদম ঘৃণা হয় আমার। যা পেয়েছি তাদের থেকে এখন আমি ঘৃণা করি তাদের। ভগবান জানি বিচার করছে, করবে। ভালো সেজে, আত্মীয় সেজে বুকে যে ছুরি বসায় তার হিসেব ভগবান নেবে। বলতে চাই না, কিন্তু মাঝে মাঝে বেরিয়ে যায় মুখ দিয়ে। সহ্যেরও মানুষের একটা সীমা থাকে।
বলতে যখন শুরু করেছি আস্তে আস্তে সব বলবো। আত্মীয় স্বজনকে বলেছি আগে দুঃখ হয়েছে, মা নেই বাপ নেই, কাকে বলবো, ভেবেছি তারা খুব আপন, কিন্তু তারা দেখেছি এটাকে নিয়ে আনন্দ পেয়েছে, উপভোগ করেছে, বেশ বাহ লেগেছে, বাহ ওর মনে এই কষ্ট হয়েছে। আসল রাগটা হলো তুই কেন পাবি, এটাই হলো মানুষের রাগ। কিন্তু তো আটকাতে পারবি না। পারবি কি আটকাতে? না পেরেছিস? এখন আর দুঃখেও কাউকে জানাতে যাই না। আমার এই ফোন আছে, আমার ফোনের ওপারে তোমরা আছো, আমার বন্ধুরা। এত আমাকে চেনো না জানো না, এত ভালো ভালো কমেন্টস করো তোমরা, আমার খোঁজ খবর রাখো। কে করে? কোন আত্মীয় এসে আমার দুঃখের দিনে আমার পাশে দাঁড়িয়েছে? কে বলেছে আয় দুদিন রেস্ট নিয়ে যা এখানে? একা একা লড়াই করেছি। সম্মান করার বেলা তাদেরকে সম্মান করতে হবে আমার। তারা আমার মুখে জুতো মারবে, আমি তাদের সম্মান দেব। কিসের জন্য সম্মান দেব তোদের? কোন উপকারটা আমার করেছিস? কোন দুঃখের দিনে পাশে এসে দাঁড়িয়েছিস? সম্মান চাস? কি আছে?
কেটে দেবো।
হ্যাঁ, কালকে লুচি আর আলুর তরকারি ওটাই ছিল, ওটা দিয়ে বাবুই আর আমি ব্রেকফাস্ট করছি। ছটা লুচি হয়েছে, বাবুই তিনটে আমি তিনটে। আমি একটু গুড় নিয়েছি, বাবুই গুড় খাবে না। আর বাবুইকে বললাম বিছানার চাদরটা চেঞ্জ করে দে, আর আমি ওদিকে রান্না টান্না বাসন মাজা এগুলো করি। শীতের বেলা তো একটুখানি দেরি হয়ে গেলে আর কিচ্ছু করতে ভাল লাগে না। তরকারিটা আমি কালকে খাইনি, আজকে খাচ্ছি, বেশ সুন্দর হয়েছে, ঝাল ঝাল। তুই গুড় খাবি না? তাহলে গুড়ে লেগে যাচ্ছে তাই বলছি।
আবার ছটা
খেজুরের গুড় দিয়ে গরম গরম লুচি খাবে আমার ছেলে, তা নয়। গুড়টা তো এনে শুধু লোককে বেলালাম, দেয় যে দাদা আমাদের গুড় খেতে, আমরা খাই না। শুধু লোককে ভালো জিনিস, ভালো গুড় এসছে খা খা বলে লোককে বেলাই আমরা। আমরা হলাম এরম মানুষ। তো পোস্তটা আমার হয়ে গেছে, আর দেখাবো ভাবলাম, তখন দেখি ফোনে আর চার্জ নেই। চার্জে বসালাম, ডাঁটা আলু আর এই বড়িগুলো কটা ছিল এর মধ্যে দিয়ে দিয়েছি। ডাঁটা আলু আর পোস্তটা আমি আর হলুদ দিইনি, পোস্তটা একটুখানি শুকনো লঙ্কা দিয়ে বেটেছি। তার মধ্যে এখানে এই যে লাউটা কুকারে বসিয়ে দিয়েছি, হাঁপাচ্ছি দৌড়তে দৌড়তে। ভাতও বসিয়ে দিয়েছি। এখানে দেখো এত বাসন এখনও পড়ে আছে। ওখানে কুটনো কেটে মোটামুটি সব গোছালাম। এখানে আবার জল পড়ে গেছিলো, পা পিছলে পড়ে যাব, ওই জন্য এই কাপড়টা দিয়ে দিয়েছি, হয়ে গেছে কুটনো কাটা। শুধু ওই খোলাগুলো ফেলে দেব। আর এখানে এই যে লোটে মাছটাকে সেদ্ধ করে, মানে ভাপিয়ে মতো আর কি, হাফ সেদ্ধ করে রেখে দিই, এতে অনেকটা তাড়াতাড়ি হয়। ওই যে কড়াতে জলটা মরতে অনেক সময় লাগে, সেটা একটুখানি সময় পাওয়া যায়। এই একদম তাড়াহুড়ো, এত সুন্দর রোদ উঠেছে, একটু ছাদে যাব তার সময় পাইনি। বাবুই মেশিনে কাচতে দিয়েছে। এখন ও বড় হয়ে গিয়ে এইসব কাজগুলো ও অনেকটা করে দেয়। আর ঘরে থাকতে পারছি না, একবার ছাদে না এলে মনটা আমার একদম ছটফট করছে। এখানে এই খোলাগুলো পরশু দিন থেকে রেখে গেছি। এই যে ছেলে, বলছি একটু ছাদে যা, সে ঘরের মধ্যে বসে আছে, এমন ছেলে। পুরো হাঁপিয়ে গেছি রে। গাছপালাগুলোকে না দেখলেও তো নয় না। ও যেমন ছেলে আমার, ওকে গর্ভে ধারণ করেছি, আর এরা হচ্ছে সব আমার পালিত। দুজনের প্রতি সমান টান আমার। কিন্তু ও বলতে পারে, এরা বলতে পারে না। বলতে পারলে ওর অবশ্য কোনো চাহিদা নেই।
দুজনকেই দুজন দেরই সমান সমান ভালোবাসি। কি করব ঠাকুর, দৌড়োদৌড়ি করতে করতেই একটু জল দিতে হবে গাছগুলো। রান্না লোটে মাছটা করছি, আর এখানে লাউ পোস্ত হয়ে গেছে। বাসন মাজা কম, বাসনটা মাজা তো দেখো বাবুই ক্যামেরা ধরে অন্যদিকে দাঁড়িয়ে আছে।
ওইটা দেখাতে নেই, ওরম দেখাতে নেই।
এ বাসন মাজা হয়ে গেছে, আর এই রান্নার কাপড়গুলো একটু ধুয়ে এগুলো ধুলে কাজ কমপ্লিট। এখন আড়াইটে বাজে, চান করতে যাব।